বাস্তবের বাহুবলী হেইয়ো বলে ১৩ ফুটের বিশাল কুমিরকে কাঁধে তুলে হাঁটলেন যুবক। কাঁধে এক বিশাল আকার সরীসৃপ, তাকে নিয়ে অবলীলায় হেঁটে চলেছেন এক যুবক। হিংস্র প্রাণীটিকে বয়ে নিয়ে যাওয়ার সময় কোনো হেলদোলই দেখা যায়নি তার। সম্প্রতি এক viral ভিডিওয় দেখা গিয়েছে ওই যুবক ১৩ ফুটের একটি কুমিরকে কাঁধে নিয়ে হাঁটছেন। এক্স হ্যান্ডেল থেকে মনোজ শর্মা লখনৌ নামের একটি অ্যাকাউন্ট থেকে সেই ভিডিও পোস্ট করা হয়েছে, যা দেখে চমকে উঠেছেন সমাজ মাধ্যম ব্যবহারকারীরা। কুমিরটিকে ঘাড়ে তুলে নিয়ে যাওয়ার ভিডিও ঝড়ের গতিতে viral হয়েছে। এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের হামিরপুরে। viral সেই ভিডিওতে দেখা গিয়েছে কুমিরটিকে কাঁধে নিয়ে একাই মাঠের বাইরে নিয়ে চলে যান বলশালী এই তরুণ। হামিরপুরে কয়েকদিন ধরেই কুমিরটি উৎপাত শুরু করেছিল বলে জানা গিয়েছে। কুমিরের জালে অস্থির হয়ে উঠেছিল গ্রামবাসীরা। বন বিভাগকে খবর দেওয়া হয়, কুমির ধরার ফাঁদও পাতা হয়, তাতে ধরা পড়ে প্রাণীটি। সাধারণত মানুষের ওজন ১০০ কেজির ওপরে হয়। এত ভারী প্রাণীটিকে কোনো যানবাহনের সাহায্য না নিয়েই গায়ের জোরে ঘাড়ে তুলে নিয়ে চলে যেতে দেখা গিয়েছে এই ভিডিওতে। বন বিভাগের কর্মীরা অভিযান চালিয়ে দীর্ঘ সময় চেষ্টার পর সরীসৃপটিকে ধরতে সক্ষম হন। কুমিরটিকে কাঁধে নিয়ে যাওয়ার আগে তার মুখে ও হাতে পায়ে কাপড় ও দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়। তারপর এই কুমিরটিকে যেখানে ছিল সেখানে ছেড়ে দেওয়া হয়েছে বলেই জানা গিয়েছে।